আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 2-2-1 সিটের একটা সোফা সেট, চিটাগং সেগুন কাঠের। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে সোফা সেট নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে 2 সিট, তারপর এখানে আপনার 2 সিট, আর একটা হচ্ছে আপনার 1 সিট। টোটালি কিন্তু 5 সিটের সোফা সেট। হ্যাঁ, এটা আপনার আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ দিয়ে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে, সলিড ফর্মে থাকবে। সিটের ফ্যাব্রিক্সটা ভেলভেট কাপড় আর সাইডে ঝর্ণা কাপড় দিয়ে 5টা বালিশ, প্রিন্টের বালিশ সহকারে কিন্তু কমপ্লিট এই সেটটা আমাদের রেডি স্টকে আপনারা পেয়ে যাবেন। মাত্র 18,500 টাকায় কিন্তু এই সোফা সেটটা আমরা দিতেছি। প্রোডাক্ট কোয়ালিটি এবং ফিনিশিং অত্যন্ত ভালো পাবেন, অনেক গর্জিয়াস একটা মডেল, চাইলে নিতে পারেন। আমাদের স্পেশাল এই অফারে, ঈদের অফারে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন ঈদের আগে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।